আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম সরিষা খেতে। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। এই সরিষা ফুল যেন প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। সরিষা ফুলগুলো দেখে মনে হচ্ছে ক্ষেতগুলো হলুদের চাদরে ঢাকা। তাই এই জায়গা থেকে একটু স্লো মোশনে ভিডিও করতে ইচ্ছে করলো। সরিষা ফুল দেখতে দেখতে চোখ যেন হলুদ হয়ে গিয়েছে। চারিদিকে শুধু হলুদ আর হলুদ। প্রকৃতির এত সুন্দর সৌন্দর্য দেখে যেন শেষ করাই যায়। তার পাশে জেলেরা মাছ ধরছে, দেখে এত ভালো লাগছে গো। আবার ভিউটা নিয়ে আসলাম সরিষা ক্ষেত দিয়ে। সরিষা ক্ষেতের পাশে একটা হাঁটার রাস্তা, দেখতে অনেক ভালো লাগছিল।
আমরা দেখছিলাম যে ওরা জাল টানছে, বাট আরো সময় লাগবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।